আসসালামু আলাইকুম জুয়েল ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আমার একটা ফেস আছে, ওইটা কি আপনি জানেন?
হ্যাঁ জানি তো।
ওইটার নাম কি জানেন?
A
S Riyan.
A S A S Riyan. হ্যাঁ
হ্যাঁ, ওই পেজের মধ্যে আপনার একটা কন্টেন্ট, আপনি এবং লিডার, দুই লিডার জুয়েল ভাই এবং মোজাহের ভাইয়ের একটা ভিডিও অনেক বেশি ভাইরাল হয়েছে, এটা জানেন?
হ্যাঁ দেখছি তো।
দেখছেন?
হ্যাঁ,
আপনার কেমন লাগছে?
ভালো লাগে যখন ভিডিও রিচ করে, ভালোই লাগে।
আপনারা দুজনকে তো সারা বিশ্বে চেনে, সারা বিশ্বে মানে বুঝেন, বাংলা ভাষা যেখানে বুঝে বলতে পারে সারা বিশ্বে। আচ্ছা যাই হোক, আমি শুনছি আপনি অনলাইন থেকে অনেক টাকা ইনকাম করেন, এটা কি শিওর?
অনেক টাকা বিষয়টা আসলেই তা না, এইটা মোটামুটি একটা অর্থ আর কি।
আচ্ছা যাই হোক, যত টাকা ইনকাম করেন কোনো সমস্যা নাই, করেন এটা জানি। তবে একটা কথা বলতে চাচ্ছি যে যে টাকাগুলো ইনকাম করেন, গাড়ি বাড়ি জায়গা জমি এগুলো কেনার দরকার, কিন্তু এগুলো না কিনে আপনি মানুষের কাছে বিলিয়ে দেন কেন? আপনি যদি মারা যান মানুষ তো আপনার পাশে আসবে না, আপনার এলাকার মানুষ আসবে, কিন্তু আপনার বাড়িটা জানা হলো না।
আমার বাড়ি জামালপুর।
জামালপুর। আপনি জামালপুর থেকে এসে চট্টগ্রামে ভিডিও বানান, প্রতিটা চট্টগ্রামের প্রতিটা এলাকায় অলি গলিতে আপনি টাকা খরচ করেন, সবাইকে বিলিয়ে দেন, কিন্তু আপনি নিজের জন্য কিছু করেন না কেন?
আসলেই এইটা আমার একটা ড্রিম ছিল। আমি যখন কথা যেহেতু উঠলো, আমি যখন ভার্সিটিতে পড়তাম আর কি, তখন আমার বাড়ি ছিল জামালপুর, আমি আসতাম ট্রেনে। তো ট্রেনের দরজার মধ্যে আমি বসে থাকতাম, বসে আমি দূরে তাকাইতাম, আমার চিন্তা করতাম যে আমার যদি অনেক টাকা থাকতো তাহলে আমি নিজের জন্য খরচ না করে এগুলো মানুষের জন্য খরচ করতাম। ইভেন কি আমি যেদিন বিয়ে করি ওই সময় আমার স্যালারি ছিল মাত্র 15,000 টাকা। তো ওই দিনও আমি আমার বউকে বাসর রাতে বলছিলাম যে তুমি আমার দ্বারা যদি মানে গাড়ি বাড়ি, হ্যাঁ জায়গা জমি এগুলো আশা করো তাহলে তোমার এটা ভুল চিন্তা। তুমি এমন এক জায়গাতে আসছো, এই জায়গাতে তুমি স্যাক্রিফাইস ছাড়া মানে তুমি আর কিছু পাবা না। আমার ড্রিম হচ্ছে আমি যা ইনকাম করব এর সিংহভাগ আমি মানুষকে দিয়ে দিব। এটা হচ্ছে আমার ছোটবেলা থেকে ড্রিম। একটা জিনিস এইভাবে চিন্তা করবেন, যে যেভাবে বলুক না কেন, কেউ বলবে লোক দেখানো, কেউ বলবে এগুলা করে টাকা ইনকাম করা, যে যেভাবে বলুক না কেন, আপনার ভিতর থেকে যদি কাউকে দেওয়ার ইচ্ছা না থাকে আপনি এক টাকা খরচ করতে পারবেন না। এটা বাস্তবতা।
আসলে কি বলবো আমি, আপনার কথাগুলো শুনে আমি আমার মুখের ভাষা হারিয়ে ফেলছি।
না, একটা মানুষের গলি তো এরকম হওয়া উচিত। হ্যাঁ, এই যে আপনি বললেন যে আমাকে সারা বিশ্বের মানুষ চিনে, হ্যাঁ সবাই হয়তো চেনে না, কিছু মানুষ তো চিনে, কিছু মানুষ সম্মান করে, দেখলে একটু অন্যরকম এক্সপ্রেশন দেখায়, এটা আমার কাছে ভালো লাগে, আমি এনজয় করি। পাশাপাশি আমি যখন কাউকে অর্থ দেই, সে ভিতর থেকে যখন একটু হাসে, এটা কোটি টাকা দাম, এটা আপনি অন্য কিছু দিয়েই পাবেন না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসলে আমার প্রশ্ন এখানে শেষ।
ধন্যবাদ আপনাকে,
আমার অনেক প্রশ্নের উত্তর আপনি একসাথে দিয়ে দিয়েছেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও।